এ এ এ আমি এসে গেছি। আমাকে বিভিন্ন সময়ে অফিসে কাজও করতে হতো। একবার এক অফিসের বড়বাবু ডেকে বললেন, তুমি মৃত্যুর পরে বেঁচে ওঠা নিয়ে কিছু বলো। বললাম, কেন স্যার? উনি বললেন, গত মাসে তোমার যে দাদা মারা যাওয়ার কারণে এক সপ্তাহ ছুটি নিয়েছিলে, উনি গতকাল তোমার খোঁজে অফিসে এসেছিলেন। ওরিয়া বাবা! হ্যাঁ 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 হ্যাঁ। তবে আমি এত নায়িকার সাথে কাজ করার পর এইটুকু বুঝেছি যে মেয়েদের মাথায় বুদ্ধি কম আর মুখে মেকআপ বেশি থাকে। কেন বলছি জানেন? একবার আমার বউ জ্যোতিষীর কাছে গেল। জ্যোতিষী বলল, আপনার হাতের রেখায় অনেক কাটাকুটি আছে, আপনার রেখা খুব জটিল, কঠিন, সংকটজনক, ভয়াবহ, আপনার রেখায় কিছু দোষ আছে। আমার বউ ছেড়ে দেবার পাত্রী নয়, সঙ্গে সঙ্গে রেগে বললেন, দেখুন আমি আপনার কাছে হাত দেখাতে এসেছি, কোনো সমালোচনা শুনতে আসিনি। হ্যাঁ, যত সব।